নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, নীল জবা, বেগুনি জবা, যে বিভিন্নজন বিভিন্ন নামে ডেকে থাকি। তো এই জবার পরিচর্যা সেপ্টেম্বর মাসে কী হবে, কারণ এইবার কিন্তু এই জবায় ভরে ভরে ফুল পাবেন আপনারা। তো আজকের যে পরিচর্যাটা দেখাবো, আমার এই একটা কথা বলে দিই, চারা গাছ কিছু ডাল কেটে আমি বানিয়েছিলাম নীল জবা গাছে, কিছু দিয়ে দিয়েছি এবং কয়েকটা রয়েছে আমার কাছে, একটা দুটোর মতন রয়েছে। তো সেগুলো ধীরে ধীরে বাড়ছে। আর আমার বাগানে এই একটাই নীল জবা আছে এই একটা টবে, তো বড় গাছ, যেটার উপরে আমি কিন্তু পরিচর্যা দেখাই। এই জবা গাছটা রিসেন্ট কিছুদিন আগে পোকামাকড়ের আক্রমণ হয়েছিল, কারণ সেভাবে কেয়ার নিতে পারিনি, কারণ সকলেই জানেন যে টানা বৃষ্টি চলছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে কীটনাশকের ব্যবহার সেটা কিন্তু করা ভীষণই কষ্টসাধ্য। আর আমার যেহেতু ওপেন এরিয়ায় থাকে, কোনো শেড নেই, তো সেই জন্য সমস্যা হয়েছিল। তো তবুও তার মধ্যে গাছটাকে নিয়ে গিয়ে বারান্দায় একটা শেডের মধ্যে রেখে যা হোক করে কীটনাশক প্রয়োগ করে রেখে দিয়েছিলাম যাতে অ্যাবজর্ব করে নেয়। তো সেই জন্য দেখুন রিকভারি হয়েছে বেশ কিছু ডালপালা, এখনও দেখলে বুঝতে পারবেন যে গাছটায় তীব্রভাবে মিলিবাগ এবং মাইটসের অ্যাটাক হয়েছিল, যে মাইটস কিনা ভীষণই ভয়ঙ্কর এবং পাতার নিচে থাকে, জালের সৃষ্টি করে এবং পাতার রস শোষণ করে খেয়ে নিয়ে গাছটিকে মেরে ফেলে দেয়। তো এই ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু তীব্র থেকে তীব্রতর হবে। তো সেক্ষেত্র থেকে জায়গা থেকে গাছটাকে সারভাইভ করানো গেছে, কচি পাতা আসছে। তো এর মাঝে এই সময় দাঁড়িয়ে আপনারা একটা কাজ করবেন, গাছের এই নীল জবা বা বেগুনি জবা গাছের ডাল মানে মাথাগুলো হেড প্রুন করবেন, সফট প্রুনিং বা পিঞ্চিংও করে দিতে পারেন। তার হলে হবে কি, নতুন ডাল আসবে, নতুন শাখা বেরোবে, কারণ এই বৃষ্টি হচ্ছে যেভাবে এবং এই বৃষ্টির জলে থাকে নাইট্রোজেন প্রচুর পরিমাণে, তো সেই জায়গা থেকে কিন্তু আসবে আপনাদের গাছগুলো। যাদের গাছ বেশি ঝোপালো নয় তাদের গাছে কিন্তু এই জিনিসটা আসবে। আর যাদের গাছে কুঁড়ি রয়েছে, গাছ ঝোপালো রয়েছে, তাদের কিন্তু এই প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। যাদের গাছে কুঁড়ি নেই বা ডালগুলো লম্বা হয়ে গেছে তারা কিন্তু সফট প্রুনিং করবেন, কখনোই হার্ড প্রুনিং করবেন না। তো দেখুন আগাছাও জন্মে গেছে। তো এই আগাছা দমন করতে হবে সবার প্রথমে, তুলে ফেলতে হবে। আর যারা নতুন এই নীল জবা বা বেগুনি জবা বসাবেন তারা কিভাবে মিডিয়াটা বানাবেন একবার বলে দিই। আপনাদের বাগানে যে মাটি আছে বা টবের যে মাটি আছে বা যে কোনো মাটি যে আছে আপনাদের কাছে, সেটা একটা টবের 40 ভাগ ভরবেন, অর্ধেকেরও কম, সেই 40 ভাগ ভরবেন। তার সাথে সম পরিমাণে নিয়ে নেবেন কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তো একটা টবের এই মাটি এবং কম্পোস্ট মিশিয়ে 80% আপনারা ভরাট করবেন। ফাঁকা যে 20% পড়ে থাকে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি অন্তত বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে এই মাটি এবং ভার্মির সাথে মিশিয়ে আপনারা কিন্তু এটাকে মানে মিডিয়াটাকে তৈরি করে ফেলতে পারবেন নীল জবা গাছ যারা নতুন এনে বসাবেন এই সময়, তো তাদের জন্য এটা বলে দিলাম। আর যে কাজটা করতে হবে, ড্রেনেজ সিস্টেমটাকে ভালো করে রাখতে হবে। বালিচালার পাথর বা সিন্ডার যেটাই থাকুক না কেন সেটা দিয়ে আপনারা প্রথমে ড্রেনেজ যে হোল আছে সেটাকে একটা উল্টানো ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে আটকে তার উপরে ওই বালিচালার পাথর বা সিন্ডার দিয়ে দেবেন। তার উপরে বালি দিয়ে একটা বেড করবেন, করে মিডিয়াটা যেটা বানাতে বললাম সেই মিডিয়াটা কিন্তু দিয়ে দেবেন, তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট হবে। তো দেখলেন একটা গাছে মানে দু তিনটে কুঁড়ি ছিল একটা ডালে, তো সেই কুঁড়িটাও নষ্ট হয়ে গেছে। তো এটাই স্বাভাবিক, কারণ আক্রান্ত হয়েছিল পোকামাকড় দ্বারা। তো যেটা পলাশ বিশ্বাস তার বাগানে করে সেটাই কিন্তু সকলের সামনে তুলে ধরে, তো সেই জন্য এই গাছটাকে দেখালাম। আর এই সময় দাঁড়িয়ে যে খাবারটা আমরা প্রদান করব টবের মিডিয়াতে, সেই খাবারটা এখন দেখাচ্ছি। যে কালো কালো দানার মতন, এটা বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, এটা নিয়ে নেবেন আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে। এটা শিংকুচি এবং হাড় গুঁড়োর মিশ্রণ 1 টেবিল চামচ আছে, অর্থাৎ হাফ হাফ করে নিয়ে নেবেন। আর এইটা যেটা দেখছেন এটা নিমখোল, নিমখোল 1 টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে এই সময় দাঁড়িয়ে। লেদার মিল হাফ টেবিল চামচ নিতে হবে। তো লেদার মিলের বিকল্প হিসাবে সর্ষের খোল ব্যবহার করা যায়, কিন্তু এই সময় করা যাবে না। যাদের কাছে নেই লেদার মিল এনে রাখতে পারেন, ভীষণ ভালো কাজ দেয়, তো ভালো কাজ দেবে। এটা চিনির দানার মতন যেটা দেখছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নিতে হবে 1 চা চামচ, টেবিল চামচ নয়। আর তার সাথে এটা ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বেশি নেবেন না এই সময়, 2 টেবিল চামচ বা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন। এটা যেটা দেখালাম খাবারটা, এটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই পরিমাণ নিয়ে আপনারা কিন্তু খাবারটা দেবেন। তো যাদের 8 ইঞ্চি টবে আছে তারা করবেন কি, এই খাবারটা থেকে টোটাল খাবার যেটা দেখালাম সেটা একই পরিমাণে নেবেন, নিয়ে মিশিয়ে নেওয়ার পরে আপনারা তার থেকে মোটামুটি ওই 1 টেবিল চামচের মানে একটু কম হাফ টেবিল চামচের মতন বাদ রেখে বাদ বাকি খাবার দিয়ে দিতে পারেন 8 ইঞ্চি টবের জন্য। তো ভালো করে মিশিয়ে নিতে হবে গাছের খাবারগুলো, যাতে ফিডার রুটগুলো যাতে সুন্দরভাবে এই খাবারটাকে গ্রহণ করতে পারে। কারণ এই সময় বর্ষাকালে দেখবেন গাছের যে টবের যে মাটি, সেই মাটির কাছাকাছিই থাকে ফিডার রুটগুলো, তাই অতি সহজে কিন্তু এই খাবারটাকে গ্রহণ করতে পারবে। আর খুব প্রয়োজন না হলে টবের মিডিয়াটাকে খোঁচাবেন না, জাস্ট যেরকম গরমকালে আমরা মালচিং করি টবের মাটির উপরে, সেই একইভাবে মালচিংয়ের মতন করে এই খাবারটা দিয়ে দেবেন। আর যাদের দেখবেন যে ফিডার রুট দেখা যাচ্ছে না বা ফিডার রুটগুলো সেভাবে আসেনি, তারা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মিডিয়াটাকে আঙুল দিয়ে হোক বা হালকা হাতে কিছু দিয়ে খুঁচিয়ে নিয়ে তো তার মধ্যে খাবারটাকে মিশিয়ে দিতে পারেন। কিন্তু যেটা গরমকালে দেখাই যে সাইড দিয়ে ড্রেনেজ হোল মতন করে নিয়ে খাবার দেওয়া, সেরকম করতে যাবেন না। এই খাবারটা সেপ্টেম্বর মাসে দুবার দিতে হবে, যে জন্য আগে থেকে পরিচর্যাটা নিয়ে আসলাম যাতে সকল উপাদানগুলো আপনাদের কাছে মজুদ থাকে। তো জাস্ট দেখুন, আমি কিন্তু এই খাবারটাকে নিয়ে এইভাবে চারিধারে টবের উপরে দিয়ে দেব। কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে আবারও। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে খুব বেশি মানে মাটি খোঁড়াখুঁড়িরও প্রয়োজন নেই, আর কোনোভাবে মানে খুঁচিয়ে নিয়ে তার মধ্যে খাবার মেশানোরও দরকার নেই। অর্গ্যানিক খাবার ধীরে ধীরে মাটির সাথে মিশবে, ডিকম্পোস্ট হবে, তো তারপরে গাছ সেটাকে গ্রহণ করবে। তো এই যে কেয়ারটা করলাম, এরপরে আমার যেমন খোলা আকাশের নিচে থাকে গাছ, আমি কিন্তু গাছটাকে নিয়ে শেডের মধ্যে রাখতে পারি দুদিন থেকে 3 দিন। তো সেই শেডের মধ্যে রাখতে গেলে যে কাজটা করতে হবে, যেখানে রাখবেন সেখানে যেন পর্যাপ্ত আলো এবং বাতাস পায়, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এর মাঝেও ফুল ফোটা শুরু করছে আমার গাছে, যেহেতু গাছটা রিকভারি করেছে, সারভাইভ করেছে, সেই জন্য আজকের কিন্তু ফুল আসতে আরম্ভ করেছে। আর এই সময় খাবারটা দিলে গাছ আরও শক্তি পাবে এবং সে দ্রুত বৃদ্ধি তার ঘটবে। তো এই কারণে এই খাবারটা দিলাম। এরপরে কিছু গাছের পাতায় ফলিয়ার স্প্রে করতে হবে, সেগুলো কতদিনের ব্যবধানে করতে হবে মাটিতে খাবার দেওয়ার পর সেগুলো বলতে থাকবো। তার আগে বলবো যে নিম অয়েল সপ্তাহে একবার করে স্প্রে করবেন। তো তারপরে যেটা বলবো, টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক দুদিন পরে আপনারা যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটা কিন্তু স্প্রে করতে পারেন। আমি বুস্টার 2 দেখাচ্ছি মানে যে এটাই করতে হবে এমনটা নয়, আপনারা আপনাদের কাছে হাতের কাছে যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে বা যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করেন সেটাই করবেন। যারা বুস্টার 2 করবেন 1 লিটার জলে 1 ফোঁটা দিয়ে আপনারা স্প্রে করবেন। যে কোনো ফোলিয়ার স্প্রে গাছের পাতায় করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সকালের দিকে খাবার দেবেন, বিকেলের পরে কীটনাশক দেবেন বা ফাঙ্গিসাইড দেবেন, এটা মাথায় রাখবেন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছে যে যখন ফোলিয়ার স্প্রে করলেন, গাছের পাতায় যখন স্প্রে করলেন, তার থেকে অন্তত ঘন্টা তিনেক আমাদের গাছটিকে বৃষ্টিতে ভিজতে দিলে চলবে না, তাহলে কিন্তু গাছের পাতায় যে ফোলিয়ার স্প্রে করা হলো সেটা নষ্ট হয়ে যাবে, মানে কোনো কাজ দেবে না, ধুয়ে বেরিয়ে যাবে। তো অ্যাবজর্ব করতে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় নেবে গাছ। তাই যখন স্প্রে করবেন বা স্প্রে করার আগে হোক বা স্প্রে করার পরে গাছটিকে কিন্তু শেডের মধ্যে রাখার চেষ্টা করবেন যে কোনো ফোলিয়ার স্প্রে করতে গেলে। তো এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাকে স্প্রে করতে হলো। এরপরে যে জিনিসটা স্প্রে করবেন সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, তবে যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার স্প্রে করবেন, প্রচুর পাওয়া যায় মার্কেটে, যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার আপনারা ইউজ করতে পারেন। তো এই মাইক্রোনিউট্রিয়েন্ট একটা দিতে হবে আপনাকে গাছে, যেদিন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর দিলেন, তার থেকে ঠিক 3 দিন পরে, তাহলে মাটিতে খাবার দিলেন, দুদিন পর পিজিআর, যেদিন পিজিআর দিলেন তার থেকে 3 দিন পরে মাইক্রোনিউট্রিয়েন্ট। এই জিনিসটা আপনাকে চালিয়ে যেতে হবে। 15 দিন পরে যখন পুনরায় মাটিতে খাবার দেবেন তারপরেও এটা করবেন। আর 10 দিন পর অন্তর অন্তর কীটনাশকের ব্যবহার এই সময় আপনাকে করতে হবে। আমি কাকা দেখাচ্ছি মানে যে এটাই করতে হবে এমনটা নয়, তবে কাকা যদি রাখতে পারেন ভালো, কারণ একদিক থেকে মিলিবাগ, পাতা কোঁকড়ানো রোগ, মাইটসের অ্যাটাক সব কিন্তু নষ্ট করে দেয় এই কাকা, পোকামাকড় ধরতে দেয় না। আর তার পাশাপাশি যে কোনো আরেকটা কীটনাশক রাখতে পারেন, যে কোনো কীটনাশক, সেটা ইমিডাক্লোরোপিড হতে পারে বা বিভিন্ন ধরনের যা যা কীটনাশক আছে মার্কেটে, যে কোনো একটা কীটনাশক নিয়ে নেবেন, নিয়ে অল্টারনেট করে, মানে প্রথম এটা দিলেন কাকা, তার 10 দিন পরে অন্য কোনো কীটনাশক বা যে কোনো কাকা, থিটা, ওমাইট, যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, যেটা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে পোকাদের মধ্যে ইমিউনিটিটা আসবে না, অর্থাৎ পোকামাকড় থাকবে না। তো এইভাবে কেয়ার করতে হবে আপনাকে নীল বা বেগুনি জবা গাছের। আর যেদিন পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট দিলেন তার থেকে দুদিন পরে থেকে আপনারা এই কীটনাশক ব্যবহার শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন কীভাবে কেয়ার করতে হবে এই নীল বা বেগুনি জবা গাছে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো গাছের পরিচর্যার সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার।